সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব
1 মে বৃহস্পতি সঞ্চার করছে, এর ফলে আগামী এক বছরের রাশিফল।
সাধারণত বার্ষিক রাশিফল গড়পড়তা বিচার করা হয়, সেক্ষেত্রে শুভ এবং অশুভ দুটো ফলই থাকে, কারণ বছরের প্রত্যেকটি দিনই তো ভালো যেতে পারে না। গোচরে দীর্ঘকালীন অবস্থান করে এইরকম চারটি গ্রহকে বিচারের মধ্যে বেশি গুরুত্ব দেওয়া হয়, তার মধ্যে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। তো এই চারটি গ্রহের মধ্যে রাহু কেতু কোনো ঘর পরিবর্তন করছে না। বৃহস্পতি 1 মে গোচরে ট্রানজিট করছে এবং শনি মার্চ মাস 2025 সালের শেষের দিকে রাশি পরিবর্তন করছে। 1431 সাল মঙ্গলের বছর হয়, ভূমি সংক্রান্ত বেশ কিছু সমস্যা আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর আসবে। মঙ্গল রাহুযুক্ত হওয়ার জন্য বেশ কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, বিশেষ করে অগ্নিকাণ্ড, ভূমি সংক্রান্ত সমস্যা, রাজনৈতিক হানাহানি, গৃহযুদ্ধ, খণ্ডযুদ্ধ ইত্যাদি লেগে যেতে পারে। তবে মঙ্গল যখন অঙ্গারক যোগ থেকে বেরিয়ে মেষ রাশিতে গমন করবে তখন থেকে ভালো হতে শুরু করবে এবং বৃহস্পতি
মে মাসে অস্তমিত থাকবে, এই অস্তমিত ভাব কেটে উদিত হলেই
আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। সেই তারিখটা হচ্ছে জুন মাসের 3 তারিখের থেকে, 3 তারিখের পর থেকে
শুভ ফল লাভ সম্ভব।
তাহলে বছরের শুরু থেকে জুন মাসের 3 তারিখ পর্যন্ত বেশ কিছু চিন্তনীয় ব্যাপার থাকছে এবং আমাদের রাশি লগ্ন হিসেবে প্রতিটি রাশি লগ্নের বেশ কিছু সমস্যা আসতে পারে।
এ বিষয়ে
বিস্তারিত বিশদভাবে আলোচনা যেটা করব সেটা মাসিক রাশিফলে। সেক্ষেত্রে প্রত্যেকটি রাশি সম্বন্ধে মাসিক রাশিফলে আমি ডিটেলস আলোচনা করি, আপনারা রাশিফলের দিকে লক্ষ্য রাখুন। আর জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন ভিডিও পেতে যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আলোচনা শুরু করা যাক। শুরুতেই আমাদের গোচরে যে গ্রহ পজিশন সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘসূত্রী যে চারটে গ্রহ সেই সম্বন্ধে আমি বলেছি। তো বার্ষিক রাশিফলে গড়পড়তা যে বিচার করা হচ্ছে সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলবে, কিন্তু রাশিফল মানে হচ্ছে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা যদি আগে ভাগে আপনাদের জানিয়ে দিতে পারি তাহলে ভালো সময়টা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়টাতে সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য সেই দিনগুলো বর্জন করবেন। এবং অবশ্যই মনে রাখবেন প্রতিটি মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আছে, তো আপনার যে নিজস্ব জন্মকুণ্ডলী সেটাই আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক। সেক্ষেত্রে আপনার শুভ অশুভ গ্রহ সন্নিবেশ দেখতে হয় এবং দশা দেখতে হয়, আরও অনেক কিছু বিচার আছে। তবে গ্রহদের গোচরকালীন অবস্থানও কিন্তু আমাদের যথেষ্ট ফলাফল প্রদান করে।
এবং সেটা যে কত বাস্তব, সাড়ে সাতিকালীন যে সমস্ত রাশিরা সাড়ে সাতি ভোগ করছেন তারা নিশ্চয়ই অনুধাবন করছেন। যাই হোক,
আলোচনা শুরু করা যাক।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির পক্ষেও এবছর যথেষ্ট ভালো থাকবে। আমি জানি আপনারা সাড়ে সাতির পিরিয়ডের মধ্যে আছেন, কিন্তু সাড়ে সাতির পিরিয়ডের মধ্যে থাকলেও বৃহস্পতি যথেষ্ট বড় গ্রহ এবং এই সৌরমণ্ডলের মধ্যে সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। তার জন্য তার নাম বৃহৎপতি, অর্থাৎ বৃহস্পতি। তো বড় গ্রহ আপনার পক্ষে বড় ভূমিকা পালন করবে। আপনার রাশির থেকে চতুর্থভাবে অবস্থান করার জন্য গৃহ বাহন অর্থাৎ গাড়ি, বাড়ি, পারিবারিক ক্ষেত্র, বিদ্যাস্থান, বন্ধুস্থান ইত্যাদি যথেষ্ট শুভ হতে থাকবে। গৃহে যদি কিছু সমস্যা ছিল সেগুলোর থেকে মুক্ত হবেন। নতুনভাবে গৃহ নির্মাণের যোগ, গৃহ ক্রয় বিক্রয় সেটা আপনার পক্ষে শুভ হবে। বাড়ি পরিবর্তনও আপনার পক্ষে শুভ হবে। নতুন কিছু অ্যাসেট কেনা, কিছু হিত সম্পত্তির পুনরুদ্ধার বা নতুনভাবে কিছু সম্পত্তি লাভ হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। আপনার রাশির ধনপতি যেহেতু শুভ জায়গায় অবস্থান করবে এবং সেটা মে মাস থেকে করবে, তবে মে মাসে গোচরে পরিবর্তন হলেও জুন মাস থেকে ওই ফলটা আপনারা পেতে থাকবেন। জুন মাসের পর থেকে আপনার ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো হবে, সন্তান ক্ষেত্র ভালো হবে এবং এবছর মাঝামাঝি আপনার প্রাপ্তিযোগ বর্তমান। তবে এই বছরের শেষের দিকে শনি মহারাজ যখন মীন রাশিতে সঞ্চার করবে তখন থেকে সাড়ে সাতির প্রকোপ আপনাকে ভোগাতে পারে। তো সাড়ে সাতি থেকে কিভাবে আপনারা মুক্ত থাকবেন, কিভাবে প্রকোপ থেকে সুরক্ষিত থাকবেন সেই বিষয়ে আমি কিছু ভিডিও বানাবো। আপনারা আমার অনুষ্ঠানের দিকে চোখ রাখবেন, ভিডিওগুলো দেখতে থাকুন এবং অবশ্যই রাশিফলগুলো ফলো করুন, কারণ রাশিফলে প্রত্যেক মাস সম্বন্ধে ডিটেলস বলা থাকে এবং সেক্ষেত্রে কয়েকটি দিন আমি ইন্ডিকেট করে দিই। আপনারা আগে ভাগে আপনাদের শুভ ফলগুলো জানতে পারবেন, শুভ সময়গুলো জানতে পারবেন এবং অশুভ সময়গুলো বর্জন করার জন্য তৈরি থাকতে পারবেন, সতর্ক থাকতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব আপনি পাবেন, তবে যতদিন শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্রে থাকবে ততদিন তেমন কিছু সমস্যা আপনাদের আসবে না। মাঝখানে শনি মহারাজ বক্রী হয়ে রাহুর নক্ষত্রে গমন করবে, তারপর আবার বৃহস্পতির নক্ষত্রে ফিরে এসে অতিচার গতিতে মীন রাশিতে গমন করবে, তখনও আপনার তেমন কিছু সমস্যা হবে না। মীন রাশিতে শনি মহারাজ যখন শনির নক্ষত্রে অবস্থান করবে সেই সময়টা আপনার পক্ষে চিন্তনীয় হয়ে যাচ্ছে। তো আমি আগেই বললাম, সাড়ে সাতির প্রকোপ থেকে মুক্ত থাকার জন্য আমি কিছু উপায় বলে দেবো, সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন এবং মেনে চলেন তাহলে যথেষ্ট সুরক্ষিত থাকবেন। সেই জন্য আমার ভিডিওগুলো দেখতে থাকুন, রাশিফলগুলো ফলো করুন এবং আমার প্রতিটি জ্যোতিষ অনুষ্ঠান মন দিয়ে দেখতে থাকুন, আপনি অবশ্যই ভালো থাকবেন। তার জন্য যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমাদের জীবনে সমস্যা যেমন আছে তার সমাধানও আছে। সমস্যা আছে বলে কি সেটা আমরা পেতে থাকবো? তার জন্য তো আমরা বিকল্প পথ খুঁজবো। যখন অন্ধকার আছে তখন আমরা কি করি? মোমবাতি জ্বালাই, টর্চ জ্বালাই, বিকল্প আলোর চেষ্টা করি। যখন সূর্যের আলো না থাকে তখন ইলেকট্রিক বা কারেন্টের ব্যবহার করি। তো রাশিফল মানে এই নয় যে গ্রহ নক্ষত্র আপনার ঘাড়ে এসে পড়বে। তাদের প্রভাব আগে ভাগে জেনে যদি সতর্ক থাকেন, শুভ সময়টাকে ব্যবহার করেন, অশুভ সময়গুলো বর্জন করেন, তবেই আপনার শুভফল লাভ সম্ভব এবং সেখানেই আপনার সার্থকতা। তাই যদি আপনার জীবনে কোনো অশুভত্ব আসে তার প্রতিকার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রেই যে গ্রহরত্ন ধারণ করতে হবে, তাবিজ কবজ পরতে হবে তা নয়, কিছু জ্ঞান কিছু বুদ্ধি প্রয়োগ করেও প্রতিকার করা যায়। আমি আপনাদেরকে কিছু গাইড করে দিই, কিছু জানিয়ে দিই, সেইগুলো যদি আপনারা মেনে চলেন অবশ্যই আপনাদের ভালো হবে। মনে রাখবেন, আমার এই জ্যোতিষ অনুষ্ঠানের নাম হিতৈষী এবং আমার এই চ্যানেলের নাম হচ্ছে Dronacharya astro motivation. আপনারা যারা ডিমোটিভেট হয়ে গেছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনারা অবশ্যই ভালো থাকবেন। ভালো থাকতে গেলে কি কি করা দরকার সেগুলো মেনে চলুন। আর যারা ভীষণ সমস্যায় আছেন, নির্দিষ্ট কোনো প্রশ্নের জন্য যোগাযোগ করতে চাইছেন বা ব্যক্তিগতভাবে জ্যোতিষ বিচার করাতে আগ্রহী, তাদের জন্য অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে। নানান জায়গায় গেছেন, কিছুতেই আপনার উপকার হচ্ছে না, কিছুতেই সুরাহা হচ্ছে না, চিন্তা নেই, আমি আপনাদের সাথে আছি, যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা আর্থিক দিক থেকে জর্জরিত হয়ে গেছেন, তারা যদি বিনামূল্যে রাশি লগ্ন জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে রাশি লগ্ন বলে দেবো এবং রাশিফলগুলো ফলো করে সেগুলো মেনে চলুন, আপনাদের অবশ্যই ভালো হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিও আপনার কেমন লাগলো মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই। মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।